প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই তো গাছপালা দেখাই, আজকে তোমাদের দেখাচ্ছি। দেখো আমাদের বাড়ির সামনে বিরিয়ানির দোকানটা সব রান্না হয় যেখানে, সকাল সকাল খুলে গেছে, সকাল সাড়ে ছটা বাজে। আর কেন বলো তো খুলে গেছে? আজকে হচ্ছে একুশে জুলাই, বিরিয়ানির অর্ডার। আর দেখো সূর্য মামা একদম পূব আকাশে উঠে গেছে। তা হ্যাঁ, যেটা বলছিলাম, একুশে জুলাই অনেক জায়গা থেকে বিরিয়ানির অর্ডার থাকে, আর ওরা রাত প্রায় একটা দেড়টা পর্যন্ত কাজ করার পর আবার ভোরবেলা উঠে সব পার্সেল তৈরি করে। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আমি আজকে যেহেতু সোমবার, শ্রাবণের প্রথম সোমবার একটু পালন করা হবে, সমস্ত কিছু একদম ক্লিন করে নিয়েছি কিচেনে, একদম দেখেছো ওভেন থেকে শুরু করে। তবে না, আজকে রান্না বান্না কিন্তু বন্ধ, চা টা করতে হবে, রান্নাবান্না বন্ধ। সকাল সকালই এদিকের বাসন টাসনগুলো আছে সমস্ত ধুয়ে ঠুয়ে নিলাম। কর্তামশাইও স্নান করে নিল খুব সকাল সকাল, আর আমি বাসনটা মেজে তারপরে স্নান করব। আর এদিকে ছেলেও উঠে গেছে, ছেলেও স্নান করে নেবে। বাসনগুলো দেখো কম না, অনেকগুলোই বাসন। একুশে জুলাই দোকান তো বন্ধ থাকবে, কর্তামশাইয়ের ছেলে সব যাবে যেখানে সবাই যায়। তা আমি আর মামনি ভাবলাম যে আমাদের তো তাহলে আজকে দুজন আমরা থাকবো, এক জায়গা থেকে বরঞ্চ ঘুরে আসি। আর মেন হচ্ছে মামনি কদিন ধরেই ওই যে ওর জামাইবাবু মারা গেছে, সেই সব চিন্তা ভাবনা ঘোরে রয়েছে, একদমই ভালো লাগছে না ওর। চোখ বন্ধ করলেই খালি বলে মামনি এইসব। তা বললাম চল এক জায়গায় যাই, গিয়ে আমরা সেখানে সারাটা দিন কাটিয়ে আসি, খুব একটা দূরেও না। তা সেটা তো প্ল্যান করছি। আর হ্যাঁ, আমরা ঘরের শিবলিঙ্গতেই জল ঢালা হবে। আর আজকে আকন্দ ফুল ধুতরা ফুলের প্রচুর দাম, সকাল সকাল আমাদেরও সব কিছু এনে দিল, এটাতেই জল ঢালা হলো। আমাদের সহ পরিবার স্নান হয়ে গেছে, আর স্নান করে মানে এখন ছেলে বাকি, ছেলে স্নান করে বেরোচ্ছে। আজকে প্রথম সোমবার শ্রাবণের, তা ঘরের শিবলিঙ্গতেই জল ঢালা হলো। কর্তামশাই সকাল সকাল স্নান করে জল ঢাললো। আর এই দেখো আমি এখন একটু সবুজ নেল পালিশ করলাম। এখন আমার ছেলে বাকি আছে, মামুনি তো জল ঢালবে না, আমি আমাদের ও আর হচ্ছে ছেলে তিনজনে মানে হয়ে গেল আজকে শ্রাবণের সোমবার। আর ইচ্ছা আছে এক জায়গায় যাওয়ার। সকালবেলা তো রান্নাঘরটা পরিষ্কার করলাম, এও বাড়ি থাকবে না, ছেলেও থাকবে না, তা মামুনিও বলছে যাবে। এখন দেখি একটু বেলা হোক যাই কি না, তাহলে আর রান্না বান্না করবো না। আর যেখানে যাব সেখানেও যেহেতু জল ঢেলেছি একটু নিরামিষই খাওয়া হবে। ঠিক আছে, দেখা যাক, যদি যাই তো তোমাদের সবই শেয়ার করব। মেয়েটা স্নান করতে ঢুকেছে, তা আমি ওর ওষুধের বোতল, কারণ যেখানে যাচ্ছি একবেলার জন্য গেলেও তো ওষুধটা ঠিক করে নিয়ে যেতে হবে। আর ওর মানে হাউস কোট, যেখানে যাচ্ছি সেখানে অবশ্য হাউস কোট সবই আছে, তবুও ওর যেটা পরে এখন সুবিধা সেই রকমভাবেই তো জিনিস গুছিয়ে নিতে হবে, সেগুলো একটু ব্যাগে গুছিয়ে নিলাম। রেডি হয়ে গেলাম, আর মামুনি রেডি হচ্ছে, ওকে ও দুধ বিস্কুট খেয়ে নিল, আর ওষুধের ইটাও ভরে নিলাম। একটু যাচ্ছি এক জায়গায়, গেলে ওর মনটা ভালো লাগবে। কি বলতো, কদিন ধরে ওই ঘোরের মধ্যেই রয়েছে, সকালেও লাইট জ্বালিয়ে এরকম মুখ চোখ ঢেকে ঘুমাচ্ছে, মানে ওই ভয়টাই ও যাচ্ছে না। আমি বললাম তুই দেখিস নি কিছু নেই, ওই যে বললাম না তোমাদের ওই জামাইবাবু যে মারা গেছে সেইটাই রয়েছে, সারা রাত ঘুমায়নি। আমি বললাম চল, ওইখানে বাবুও নেই, আমাদের ও বেরিয়ে গেছে, দুজনেই বেরিয়ে গেছে। আমি বললাম চল আমরা শাশুড়ি বৌমা ওখানে যাই, গিয়ে একটু গল্প টল্প করে সারাদিনটা থেকে আসি। তা এখান থেকেই গাড়িতে উঠে একেবারে ওখানে যাবো। ও রেডি হচ্ছে, এখনও বলছে মামুনি আমার শরীরটা কেমন লাগছে, ঘুম হচ্ছে না তো রাতে। ওই এমনি তো Pregnancy তে ঘুম হয় না, কিন্তু ওই যাও একটু ঘুম আসে, ওই সব কল্পনা করতে করতে এই অবস্থা। চলো বেরিয়ে দেখি দেখি দেখি, এই যে আমরা কোথায় যাচ্ছি? রসদের বাড়ি। আমরা রসদের বাড়ি যাচ্ছি।
তোমাকে ফুটি দেয়নি, শুধু পেট পাইপ দিয়েছে ফুটি।
না ডাব ওকে দিয়েছিলাম, ওকে টানতে পারে।
আমাদের রসগোল্লাকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি যাচ্ছি বাপের বাড়ি। হ্যাঁ, ভাইয়ের ছেলে এদিকে বাজার করতে এসেছিল, আর ভাইয়ের ছেলের বউ, তা যাওয়ার সময় ওরাই গাড়ি করে নিয়ে গেল, খুব একটা দূরে না, তা গাড়ি করে যাচ্ছি। আর রসগোল্লা আমাদের অদ্ভুতভাবে দেখছে, আসলে সব সময় দেখে না তো, কিন্তু কাকির কোলে ভালোই থাকে। এই যে বৌমা আর ভাইয়ের ছেলে সামনে বসেছে, আর আমি আর মামুনি পেছনে বসেছি। আর দেখো না, কাকি ক্যাডবেরি একটা বড় দেখে ক্যাডবেরি কিনেছে, কিন্তু ও খায় না, তবুও তো এখন গেলে কিছু না কিছু রসগোল্লার জন্য তো নিয়ে যেতে হবে। ওকে এখন এসব দেয় না ওর মা, একটু হলেও একটু ছোঁয়ায়, কেননা এর স্বাদ পেলে আর খাবার তো খাবে না। তাই এই যে কাকির কোলে বসে কাকিকে বারবার দেখছে, কাকি একটা ক্যাডবেরি দিয়েছে, আর হাতের ওই ডাব খাওয়ার ডাব খাচ্ছিলো, একটু পাইপটা ছিল সেটা সরিয়ে দিলাম, কারণ বাচ্চা মানুষ খোঁচা টোচা লাগলে। এবার আমাদের তো ও অদ্ভুতভাবে দেখে যাচ্ছে। পাইপটা ধরে নে। আমরা চলে এসেছি আমার বাপের বাড়ি, মোর মামা মোর মামা শ্বশুরের বাড়ি, তো গোল্লাদের বাড়ি। বাবা মাসিরে দেখার জন্য এক রোগী আরেক রোগীর কাছে আইস।
আমার বোন, সবাই বলছে বোনের শরীর খারাপ, বোন আজকে বাপের বাড়িতে, মাও মা ছুটি, এই আবার দেখতে এসছে।
আমার কিছু হয়নি, লিভারের জন্য হচ্ছে। বাবাকে সব বললাম যে
কাউকে দেবে না।
দেখ দেবে না কাউকে।
দাও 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 দাও, খাবো খাবো, দাও দাও, এই যে দাও। কে দিচ্ছে? মানে কাকি দিয়েছে।
কাকি কাকি দিয়েছে, এ ও দেবে না।
দাও, কে দিয়েছে?
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি খাই।
মাথা নাড়ছে।
দাও
না তুমি দিয়ে দিয়েছো, আবার কিসে তোমাকে দেবে?
দাও, আমাকে দাও, খাই আমি একটু।
এবার না করে দেবে না।
ভাই আমাকে দাও, আমি তোমাকে বালা দিয়েছি না। তোরা
আমাকে দাও, আমি খাই, তুমি আমি খাবো।
সদস্য চাইছে দেবে না, ওর কাকির
চাইছে।
ইয়ার কি শিখে গেছে। এর জন্যই এখানে আসা। দেখো ওই যে মামনি রসগোল্লাকে পেয়ে কত খুশি হয়ে গেছে, আর আমরা সবাই মিলে এখানে একটু গল্প গুজব করছি। তারপরে হচ্ছে বোনটা আজকে বোনের বিকেলে আবার ডাক্তারখানা, আর হচ্ছে দিদিও ডিউটি শেষে একটু আসে কি না, কেননা দিদির ডিউটি এগারোটা থেকে সাতটা পর্যন্ত। তাও বলেছি একটু পারলে আসিস, কারণ এখানে সবাই তিন বোন তো অনেক দিন ধরে এক জায়গায় হই না, আর মায়েরও ছুটি। সেই রসগোল্লার অন্নপ্রাশনের সময় সবাই এক জায়গায় হয়েছিলাম, আর এত কাছে বাপের বাড়ি তবুও সহজে যাওয়া হয় না। আর এখন তো মামনির জন্য কোথাও যাই না, আর এছাড়াও আগা গোড়াই বাপের বাড়ি খুব একটা সহজে। শোনো, আজকে থেকে আর ওকে কেউ রসগোল্লা ডাকা হবে না, ওর নাম হচ্ছে রিক, আর ভালো নাম তো সাগ্নিক আর সৈকত। সৈকত না কি সাগ্নিক।
সাগ্নিক।
আর তুমি কি নামটা দিয়েছিলে?
ওই যে সার্থক।
সার্থক। এই যে সার্থক আর রিক। দেখো এখন আমরা মুড়ি, চানাচুর, শসা, টমেটো, পেঁয়াজ ছাড়া, যেহেতু সোমবার। আর ওইদিকে ওই যে খাওয়া হবে, আমরা সবাই খাচ্ছি। ওইদিকে ভাইয়ের বউ রান্না বান্না করছে। এই যে
সুজি ফুজি সারা করা কিনা খাইয়ে।
কি
খেলো আর বেশি খেতে চায় না তো স্যারেরা,
হ্যাঁ, ওই যে
কি হয়েছে?
বেকার খাবে না, ওর থেকে এই খাওয়া ভালো।
রাত্রে বলছে খিচুড়ি করে রেখে দিই, খাইয়ে দেবো। আমি ছেলেটাকে এত এরকম ভাবে।
তখন আবার
আমাদের মেয়েটাকে কিন্তু এখন কম দেখছো, কেননা মেয়েটার এক্সাম, ও কিন্তু ওর পড়া নিয়েই ব্যস্ত আছে, ও এইখানে নেই, ও ওপরের রুমে রয়েছে। আমি কদিন চুল আজকে মাসি বসেছে, এক রুগী আরেক রুগী নিয়ে বসেছে, মা কাটাকুটি করছে, গোল্লা মনে ঘুমাচ্ছে, আর মেয়েটা পড়াশোনা করছে। আমি বলছি মামন পড়াশোনা করছো, বলো ওর এক্সাম তো ডাকবো না, গিয়ে একটু ঘুরে।
আর এক্স এন হলো বি, এক্স এন হলো বি, আর এক্স প্রাইম ইকুয়াল হলো এ ওয়ান প্লাস
দেখো গাছগুলো, চলো দেখাই। ও বাবা বেগুন হয়েছে দেখো।
দেখো এই যে কত সুন্দর এই যে গাছগুলো। সব দেখিয়েছি, ড্রাগন গাছে দুটো ফল হয়েছিল, সেটা তোমাদের দেখানো হয়নি। একটু একটু করে চুল নিচ্ছে আর একটু একটু করে ছাড়াচ্ছে, ওর মাসির এক্সারসাইজ করাচ্ছে ও। তাহলে দেখো না মনটা পড়াশোনা করে আসলো। আবার শুনিয়ে এসছি, ওপরে গেছিলাম।
কখন?
আমি গেছিলাম, তোকে ডিস্টার্ব করিনি।
এই বাবা,
আর এই যে আমার বোন হাড়ে হাড়ে টের পাচ্ছে, আমাকে বলে তুই চুলটা বেঁধে দিবি, চুলটা বেঁধে দিবি।
আমার দেখ, এই দেখ হালকা লাগছে না? জানে না কিছু না, দেখ কত সুন্দর আমি চুল। এই
এবার শুধু ওই চিরুনি দিয়ে তুই একবার। আমরা সবাই এখন ক্যাডবেরি খাচ্ছি, তবে না, আমাদের রিককে যে ক্যাডবেরিটা দিয়েছি সেই ক্যাডবেরি না, এটা মামুনের ছিল, মামুন সেটাকে ভেঙেছে। আর হ্যাঁ, চারদিকে একটু জামা কাপড় ছড়ানো, কেন বলো তো, বাচ্চা কাচ্চার ঘর তো, বুঝতেই তো পারছো।
গেটে বন্ধ হয়ে গেছে,
ভদ্রলোক এসেছে, স্নান টান হয়ে গেছে ভদ্রলোকের, তখন আর দেখায়নি স্নানটা।
আসবে না, আসবেই না এখন। ওর মা না ওই ওই যে আঙুল
ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখি ভদ্রলোক দেখি, হাই করো।
দেখেছিস
ই বাবা, হাই করো।
ঘুমাইনি না আজকে?
এই ঘুম থেকে ওর বাবা,
কে কে?
ওই দেখো মাকে ধমকাচ্ছে, দেখেছো?
ও মা, ও পাপা, পাপা,
ওই দেখো ধমকাচ্ছে মাকে।
ও পাপা,
বাবা, কাকিকে একটু ধমক দিয়ে দাও কাকিকে।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, ঠান্ডায় একটু দাঁড়াও।
উঠে গেছে।
পাপা,
পিসি পুরো ঘেমে গেছে, বেশি ঠান্ডা, একটু দাঁড়া আছে।
এই রিপোর্টে কি বললো?
এইরকমই হয়, নর্মাল আছে ওইগুলোতে বলছে।
রিপোর্ট এখন তো ওরা এরা তো দেখছে বলছে নর্মাল আছে ডাক্তার।
ধমক দাও।
কি হয়েছে?
পাপা,
এদিকে জামা কাপড় মেলা, কেউ কিছু মনে করো না, কারণ বাচ্চা কাচ্চার ঘর। এই দেখো বোন ক ঘন্টা লাগলো? তিন ঘন্টায়, তিন ঘন্টা চুল ছাড়ালো। আর এই যে গোল্লা মায়ের কোলে, মুখটা মুখটা বাংলার পাঁচ গোল্লা।
হ্যাঁ যা,
রিক রিক, কান চুলকাও কেন?
তুমি একটু বসো মাসি।
খিদা পাচ্ছে, খিদা পাচ্ছে। দূর থেকে আমার মামুনির চুল দেখলে সবাই বলবে যে চুলটাকে ছাড়িয়ে দাও।
শিল্পী।
ওর চুলের মেন সমস্যা কি বলতো, ওর ঘাড়ের কাছে চুলগুলো পুরো একদম জটলা পাকিয়ে যায়, একদম গিট বেঁধে বেঁধে জটের মতো পাকিয়ে যায় ঘাড়ের কাছটা দিয়েই। তা বোন তো অনেকক্ষণ ধরে ছাড়িয়েছে। আর দেখো রান্না কী হয়েছে, ভেজ মুগ ডাল, ফুলকপি আলুর তরকারি, তারপরে হচ্ছে টমেটোর চাটনি, আর হচ্ছে ঝিরিঝিরি আলু ভাজা, আর হচ্ছে সাদা শুক্তো। দারুণ দারুণ নিরামিষের স্পেশাল মেনু। অনেকে হয়তো বলবে যে শিবের মাথায় জল ঢেকে ঢেলে সেদ্ধ ভাত খেতে হয়। হ্যাঁ, সেদ্ধ ভাত মানে নিরামিষটাই খাওয়া হচ্ছে, কিছু করার নেই। আর হচ্ছে এদিকে রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর্ব হবে। তবে মুড়ি, চানাচুর আর টমেটো মাখা দিয়ে খাওয়াতে পেটটা সবারই একটু ভর্তি রয়েছে। আর ছেলেদের তো দেখাই পাচ্ছ না। আর এদিকে আমার বোনের ছেলে কিন্তু আজকে উপোস করেছে। বোনদের বাড়ির এখানে বেশ বড় করে পুজো, ওখানে পোলাও, আলুর দম এইসব তৈরি রান্না হচ্ছে। বোনের ছেলে ও সারাদিন উপোস করে রাতের বেলা জল ঢেলেছে। তা বোনও এখানে রয়েছে। আর বোন তো বললাম বিকেলে ডাক্তারখানায় যাবে। আর এই দেখো গোল্লা খিদে পেয়েছে, ওর মা খিচুড়ি তৈরি করছে।
আসো আসো।
এই কত আলু ভাজছো শিল্পী?
এই তো সবে এক ইয়ে বসাইলাম।
অল্পই ভাজো।
হ্যাঁ, ঝিরঝিরি আলু ভাজা।
মা খাবার বাড়ছে। সীমা খাবে না এখন? নিচে বসবি?
এই করে জল ঠান্ডা জল খাবে?
একটা বোতল নে মা, নে আয় বস। তোর ডিগবাজি কাটার বুড়ো গেছে, জামাটার বেলটাও বাঁধে না, এমনি অসুস্থ আরো বেল টেল বাঁধে না মনে হয়।
আগে ডাল দিলাম।
আমার শুক্তো দাও আগে।
আচ্ছা বলো তোমাকে কি তোমার
ভালো তুমি ডালটা খুব সুন্দর একটু বড়ি দাও।
হয়েছে ভালো ডালটা, খা।
এরকম ডাল আর
ভালো, একসাথে দুজনে বলেছে ভালো। এই ওই আয়নাটার মধ্যে পাখা ঘোরে তো দেখা যায়, মনে হয় আগুনের মতো দেখতে।
হ্যাঁ, বেলটা না, বেলটা পিছিয়ে ছোট পিছিয়ে বেলটা।
ইস, আমাদের তুমি তাহলে এইসব উল্টাপাল্টা স্বপ্ন দেখেছিস তো সবই তো মনে আছে। বেলটা। আমরা সহপরিবার বসে গেছি, ছেলেগুলো নেই, আমাদের গোল্লা ঘুমাচ্ছে। গোল্লা না, রিক বাবু। ওর মা দেখো না, এই ছেলে মেয়ে হলে যা হয়, না সিঁদুর পরতে পেরেছে না কিছু করতে পারছে, ছেলেরা ঘুম পাড়ায় তাড়াতাড়ি খেতে এসছে। আর এই যে অসুস্থ মানুষ ডাল আলু ভাজা দিয়ে নিয়েছে,
শুক্তো খাওয়া অসুস্থ।
আর সুস্থ মানুষ নুন নিচ্ছে।
আমি একটু দেখিয়ে দিই।
তুমি
নুন, লবণ
রাখিস, একটু খেয়াল রাখিস। দেখো শুক্তো, সাদা শুক্তো, দুধ, কাঁচকলা, পেঁপে, ভড়ি দিয়ে করেছে।
ডাল দেবো তো? নিরামিষ বেশি ভালো লাগে না।
এখন নিয়েছি ভেজ মুগ ডাল আর আলু ভাজা। জানো তো বাপের বাড়ি কোনো স্পেশাল মেনুর দরকার হয় না, বাপের বাড়ি যা খাবে তাই যেন খুব টেস্টি লাগে, তাই না? আলু সেদ্ধ ভাতও যেন কত স্বাদ। এটা আমার ক্ষেত্রে না, সব মেয়ের ক্ষেত্রেই। আর এই যে আলু আর ফুলকপি দিয়ে তরকারি হয়েছে। শোনো, তুমি মাকে খেতে দাও না কেন ঠিকঠাক? হ্যাঁ, তুমি উঠে গেছিলে কেন ঘুম থেকে? মা তো খেতেও পারলো না। কি হলো ভদ্রলোক? ও ভদ্রলোক, তুমি ঘুম থেকে উঠে গেছো কতক্ষণ? মা যত তার বেশিক্ষণ টাইম ঘুম পাড়াইলো, ঘুম পাড়াইতে না যত সময় তা। হ্যাঁ
এরকমই ঘুমায়।
ইয়েও নেই।
দিদিও এসেছে, সবাই এই যে গোপালীকে দেখতে এসেছে।
মামন রে
ওইখানে এসেছে। আর মেয়েটা ভালোই ছিল, মামা বাড়ি এসে খেলো টেলো সব ভালো, তারপরে একটুখানি পেট খালি হয়ে গেছে, খাওয়াটা বেশি হয়ে গেছিলো বলে। তারপরে ওষুধ খেয়ে এখন আবার মা একটু দুধ গরম করে দিল, পেটটা খালি হয়ে গেছে, আমরা খেয়ে নিই।
দিদি একটু আগেই আসলো, আর মা জোর করে দিদিকে একটু ভাত দিল। তোমাদের তো বলি, যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো, আমার দিদি মেডিকা সুপার স্পেশালিস্ট হসপিটালে জব করে, তা ওর ডিউটির টাইম থাকে, হুটহাট করে তো ছুটি করা যায় না। আর এই সময় বোন নেই, বোনের হাজব্যান্ড বোনকে নিয়ে গেছে ডক্টরের কাছে। ও তো সমানে রিপোর্ট করছে, আর এক একটা করে ডাক্তার দেখানো হচ্ছে। আর একটু পরেই বোন আবার ডাক্তার দেখিয়ে চলে আসবে।
যে গোল্লা গোল্লা বলছে, মানে কেমন গোল্লা
এই যে কি কি ঘুম হলো? দেখি দেখি দেখি
কি হয়েছে? ফুচকা খেতে যাবে? ফুচকা খাবে?
এখন তো আর মানুষ নেই যে শস্য
বোন ডাক্তারখানা থেকে চলে আসলো, ওকে দু রকম ডাক্তারই দেখানো হচ্ছে। তা ডক্টর কিছু মেডিসিন কমিয়ে দিয়েছে, কেননা ওর হাত পা খুব জ্বালা করছিল তো এর জন্য।
বলে দূর হ লক্ষ্মী ছাড়া।
তা সেই সব বিষয়ে আলোচনা হচ্ছিল। আর এই যে গোল্লাবাবু টিফিন করে এসেছে, আর আমাদের এখানে ভাইয়ের বউ দিল একদম কড়া স্পেশাল চা, যেটা নাকি মামুনি খেলো না। ও তো দুধ বিস্কুট খেয়েছে, ও আর চা খেলো না।
যখন সবাই খাবে ও দিবি ওকে, তাহলে খেতেও শিখে এক্সপার্ট হয়ে যাবে।
ওরা খাইতে গেলে সবসময় ছেলেকে খাওয়ায়।
আরে মাংসের একটা ওই যে ঠ্যাং।
এই শিল্পী কোন চা চিনি দেখো, আমাকে দাও ভাই, আমাকে দে, তাড়াতাড়ি দে, দে। হ্যাঁ টাটা, তুমি খেলনার দোকান খুলে বসেছ, ঠিক আছে, টাটা টাটা টাটা।
বোনদের বাড়ির এখানে তোমাদের তো বললাম যে শিব পুজো হচ্ছে, আর সেখানে প্রসাদেরও ব্যবস্থা করেছে বোনের ছেলে। আবার এই যে দুটো পার্সেল এসে দিয়ে গেল, আর আমি বাড়ি চলে এসেছি।
বাপের বাড়ি থেকে ঘুরে এসে আমাকে এক্সপ্রেসের মতো দৌড়াতে হচ্ছে। মামুনি আর আমি সেদ্ধ ভাত খাবো, ঠিক আছে। ছেলে পোলাও নিয়ে এসছে, বলছে মা মাইক্রোওভেনে গরম করে দাও। আমাদেরও সেদ্ধ ভাত খাবে না, তো ওর ভাত ওরও খিদে পেয়েছে, মানে কী অবস্থা চিন্তা করো। এদিকে আমার মিঠুও চিৎকার করছে, মানে একটু ঘুরে এসেছে ব্যাস এখন দৌড়াদৌড়ি করে ছেলেকে মাইক্রোওভেনে পোলাওটা গরম করে দিলাম। মামুনি আর আমার প্রেশার কুকারে ভাত বসিয়ে দিলাম, ফেনা ভাত, এর ভাতটা আমি ইন্ডাকশানে দিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শেষ করি। বেশ আজকের দিনটা ভালোই কাটলো। মেয়েটা ওই বাপের বাড়িতে খাওয়া দাওয়ার পর একটু মানে ভমিটিং করেছিল, তারপর শরীর ঠিক আছে এখন। দেখা হবে তোমাদের সঙ্গে আবার আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একজন বলেছে যে মামুনিকে গুরুদেবের নাম জপ করতে এই সময়। ও গুরুদেবের নাম প্রত্যেক দিন নিচ্ছে, আর ওর কোমরে কালো কারো বাঁধা আছে। খুব উপকার হয়, তোমরা যে যাই অ্যাডভাইস দাও খুব উপকার হয়। ঠিক আছে, রাখি, শুভরাত্রি, টাটা।